দর্শক, সামনেই কুরবানির ঈদ, আর যশোরের চৌগাছার হাটটি কিন্তু এখন কুরবানির উপযোগী গরুতে ভরপুর। আজকে আমরা বিভিন্ন সাইজের গরু আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো দিছে।
ভাই, এই যে গরুটা দেখছি, কত দাম চাচ্ছেন?
আছে 135।
135। দর্শক, 1,35,000 টাকা দাম চাচ্ছে। তো টার্গেট কত ভাই আজকে?
ওই হাজার বেশি।
হাজার বিশেক। দর্শক, 1,20,000 হইলে এটা বিক্রি করবে। দেখেন একদম সুস্থ সবল এবং কত চমৎকার কালারের একটা গরু। ভাই, এগুলো কি ব্যবসার না খামারের?
ব্যবসা।
ব্যবসার। কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, মাঝারি সাইজের একটা গরু দেখেন, 1,20,000-25 হইলে এগুলো বিক্রি করা হবে। দেখেন চমৎকার কালার। আমি আরো দেখাই, অসংখ্য গরু আছে সামনে। ভাই কত চাচ্ছেন এটা? 1,45,000 টাকা। দর্শক দেখছেন চমৎকার রং। আসলে এই ধরনের গরুগুলো কিন্তু আজকের এই বাজারে প্রচুর পরিমাণ ভরপুর। আর আজকের এই হাটে সামনে কুরবানির ঈদ তো, এই জন্য এই সময়টা আসলে এই ধরনের মাঝারি সাইজের সুটাম দেহের বাছাইকৃত গরু কিন্তু ব্যবসায়ীরা এই বাজারে নিয়ে আসে। আপনাদের আরো দেখায়, অসংখ্য গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ রেজাই ভাই।
ভাই এই যে চমৎকার একটা বড় ধরনের সুটাম দেহের গরু নিয়ে আসছেন, দাম কত চাচ্ছেন?
220 ভাই।
220, 2,20,000 টাকা দর্শক তার চাওয়া দাম। এবং আমরা জানাই আপনাদেরকে টার্গেট কত, কত হইলে ছাড়বেন ভাই? আপনার টার্গেট কত?
ও ভাই, দাম বলছে 70,000 80,000 ভাই।
মানে 1,80,000 টাকা দাম বলছে, তাই তো? আপনি চাচ্ছেন হইলেও 2,20,000। তা টার্গেট কত হইলে ছাড়বেন?
2 হলে ছাড়া যাবে ভাই।
দুই হইলে, মানে 2 লাখ হইলে ছাড়বেন। মাংস কতটুকু আছে ভাই?
7 মন।
7 মণ। দর্শক, 7 মণ ওয়েটের এই গরুটি বিক্রি হবে 2 লাখ টাকায়। ভাই এটা কি ব্যবসা না আপনার খামারের ভাই?
না, আমি কিনা কিনা
কিনা গরু। দেখেন দর্শক, এগুলো কিন্তু প্রান্তিক খামারিদের থেকে বাছাই করে এই গরুগুলো কেনা। দেখেন 2 লাখ টাকা হলে বিক্রি হবে। ভাই আপনার এটা কত চাচ্ছেন?
60,000।
1,60,000, তাই তো? আচ্ছা, বিক্রি করবেন কত হইলে? টার্গেট কত?
50।
50। 1,50,000 হইলে, অর্থাৎ পুরোপুরি 1.5 লাখ হইলে বিক্রি করবেন। হাটের কি অবস্থা ভাই আজকের বলেন?
হাটের অবস্থা ভালো নয় ভাই,
কেন? আজকের তো শুক্রবারের হাট, সামনে, তাই
কোনো বেচা কিনা নেই গো। পাটি পত্র নেই, আমাদের মেলা টাকা লস যাচ্ছে,
লস যাচ্ছে। সবাই বলছে যে ভালো, আপনি বলছেন খারাপ।
ভালো নয়।
ভালো না না? দর্শক, আজকে আসলে আবহাওয়া খারাপ, যার ফলে কিন্তু সকাল থেকে বাইরের পার্টি অনেকটাই কম। তো আপনাদের আরও আমি বিভিন্ন সাইজের গরু দেখাবো। ভাই তাহলে কুরবানি দেওয়া যাবে, দাম দর কিরাম বললেন বলেন? দাম দর কত বলছে?
নাম চাচ্ছে 30 ভাই।
মানে 1,30,000, তাই তো?
দাম চাষ খদ্দের তার বলিনি না।
চাচ্ছে। আচ্ছা আচ্ছা, দাম দরের তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ বলেন।
আপনার চাহিদা কত, বেচার ইচ্ছা কত বলেন আমি শুনি।
না, আরাম বললে হবে না।
আপনাদের কত বিক্রি টার্গেট কত?
এখন যে নেবে সেই দাম করে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি দামে বিক্রি করতে পারলে তো আপনাদের লাভ।
হ্যাঁ,
মাংস কতটুক হবে আনুমানিক?
4 মণ 10 কেজি।
4 মণ। দর্শক আসলে কুরবানির জন্য কিন্তু এই ধরনের মাঝারি সাইজের গরুগুলো অনেক ভালো। অনেকে আছে যে মাঝারি সাইজের এই সুঠাম দেহের গরুগুলো খুঁজছেন, তাদের জন্য এই গরুগুলো অনেক ভালো। আর এখানে কিন্তু আজকের এই চৌগাছা হাটে পর্যাপ্ত পরিমাণ এই মাঝারি সাইজের গরু এখানে আছে। অবশ্যই এই চৌগাছা হাটে আসলে আপনারা এই ধরনের মাঝারি গরুগুলো বা বড় গরুগুলো ক্রয় করতে পারবেন। ভাই দাম কত চাচ্ছেন?
এটা 15 চাচ্ছি।
1,15,000। টার্গেট কত ভাই? 1,05,000। দর্শক দেখছেন আসলে সুস্থ সবল এবং মানে বাজারে কাদাতে ভরপুর, যার ফলে মানুষের হাঁটতেও আজকের একটু সমস্যা দেখা দিচ্ছে। তো এগুলো বলা হয় মাঝারি সাইজের গরু, 1 লাখ থেকে 1,30,000 35, এগুলো সব মাঝারি সাইজের ক্যাটাগরিতে যায়। বলেন দাম দর বলেন, কানে কানে বলছে কমিশন দেন। ভাই এটা কত চাচ্ছেন? 1,25,000। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন? দুইটা। হাটের অবস্থা কি চাচা আজকে?
মোটামুটি ভালো নাই,
ভালো না? না মোটামুটি ভালো না। আচ্ছা, এই সামনে কুরবানির ঈদ, এখন যদি ভালো না হয় তার কবে হবে?
এখন এবছরে নাও হতে পারে,
তাই প্রচুর পরিমাণ গরু এবছর নাকি? আচ্ছা, দাম দরের কি অবস্থা অন্যবারের তুলনায়?
10,000 15,000 কেন নেই।
তাই মানে খামারিদের লস হচ্ছে নাকি, লালন পালন করে যে টার্গেট সেটা পাচ্ছে না। আচ্ছা, এটা কত চাচ্ছেন? 1,25,000। আচ্ছা, টার্গেট কত বিক্রি, মানে কত হইলে? 10, তাই তো? মাঝারি সাইজের কোরবানির গরু। আচ্ছা, মাংস কতটুকু হবে চাচা? 3 3.5 মণ নাকি ওই রকম? আর এটা এই যে পাশে দেখছি একই না, 3 মণ।
এটাও একই মা।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 115 আছে।
115। টার্গেট কিরকম? 1 লাখ হইলে দেবেন নাকি?
হ্যাঁ, 105 5 হলে হয়ে।
5 হইলে দেবেন। দর্শক এই যে এগুলো দেখছেন আপনারা, এবছর আসলে 1 লাখ টাকায় সুন্দর সুন্দর সুঠাম দেহের এই গরুগুলো কিন্তু কিনতে পারবে। 3 থেকে 3.5 মণ ওজনের মাংস হবে। অসংখ্য মাঝারি সাইজের গরু এখানে আছে। দর্শক দুপুর গড়াতে গড়াতেই দেখেন চৌগাছা হাটে কি পরিমাণ ভিড়। ইনশাল্লাহ এই হাটে আসলে আপনারা মনের এবং পছন্দের মতন গরু অবশ্যই কিনতে পারবেন। এখানে একজন ব্যবসায়ী আছে। কাকা আসসালামু আলাইকুম, হাটের অবস্থা কি আজকে? ভালো। এই চৌগাছা হাটটি নাকি গরু বেচা কেনার জন্য বিখ্যাত চাচা? হ্যাঁ, অনেকেই বলে যে যশোরের এখন সবচেয়ে ভালো হাট এটা।
থেকে ভালো হাট এটা।
তাই মানে কোন দিকে ভালো আপনারা কেন বলেন?
গরু কেনা বেচায় সর্ব সাইড টাকা পয়সা
আচ্ছা চাচা, অনেকেই আছে যে অনলাইনের মাধ্যমে মানে ভিডিও দেখে আসবে বাইরের পার্টি, তো তারা এখান থেকে এসে শান্তিপূর্ণভাবে কিনতে পারবে তো?
তা পারবে।
আচ্ছা, কি কি বারে হাট বসে?
এটা শুক্রবার আর কি বারে এই হাট?
শুক্রবার আর সোমবার। শুক্রবার আর সোমবার দুই দিন বসে, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা আছি খেদাপাড়া মনিরামপুর থেকে।
মনিরামপুর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? দর্শক আসলে অনেকেই আছে গরুর হাটে আসলে আসলে মানে আমাদের ভিডিও শুরুতেই কথা বলতে নারাজ হয় বা অনেক ধরনের সমস্যা করে, যা আমরা আসলে বলতে পারি না। আপনারা হয়তো জানেন না যে এই গরুর হাটে আসলে অনেকে আমাদের সাথে অনেক খারাপ আচরণ করে বা অনেকে আছে আমাদের ফোন কেড়ে নেয়। আসলে আমার চৌগাছা হাটে আসলে মাঝে মাঝে এই ধরনের দৃশ্য আমাদের মাঝে আসলে হয়, বা অনেকেই আমাদের ফোন কেড়ে নেওয়া থেকে শুরু করে গালিগালাজ দেওয়া বা অনেক খারাপ কথা কিন্তু অনেকেই বলে। আসলে এই ধরনের মানে দৃশ্য আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরি না। আর এটা আসলে মনের মাঝে আমাদের কষ্ট থাকে যে গরুর হাটে ভিডিও করতে আসলে অনেকে আমাদের সাথে এই যে খারাপ ব্যবহার করে, এটা কিন্তু আপনারা জানেন না। হয়তো ক্যামেরার পিছনে থেকে আপনাদের মাঝে চেষ্টা করি যে গরু দেখানোর এবং ভিডিও করার, কিন্তু এই ভিডিও করতে আসার পরে আমাদের সাথে কিন্তু অনেক ধরনের ব্যবহার হয়ে থাকে, যা কিন্তু আমরা কখনো প্রকাশ করতে চাই না। ঠিক তেমনই আজকেও কিন্তু আমাদের একজন একটু আগেই অধ্যক্ষ ভাষায় কথা বলল এবং মানে আর কি খারাপ ব্যবহার করলো। পরে আমরা জানতে পারি উনি আসলে গরুর ব্যবসায়ী না, উনি হলো একজন দালাল, যার ফলে তার কাজই হলো দালালি করে গরু বেচা কেনা করা। তো আসলে এটা আমাদের কাছে খুব কষ্টদায়ক।